নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। রোজ তো জবা দেখাই, আজকে একটু অন্য জিনিস দেখাচ্ছি। আজকে গোলাপ, একদম শীতের শেষ, কিন্তু দেখে মনে হবে না শীতের শেষ, এত গোলাপ এখানে ফুটে রয়েছে। গোলাপ সম্পর্কে বিশেষ জ্ঞান নেই, পরিচর্যা বলুন বা আইডি বলুন বা কোন জাতের গাছ কি ভালো হবে, কতটা গ্রোথ নেবে, কিন্তু এসেছি যখন একটু সবাইকে না দেখিয়ে বা শেয়ার না করে পারলাম না যে এত সুন্দর গোলাপ, এত সুন্দর সেন্ট। সেন্টটা যদিও আপনারা পাবেন না, সেটা আমি পাচ্ছি, আমি নিজে ভিডিও করছি বলে। আগে থেকেই বলে রাখছি যে আইডি সম্পর্কে গোলাপের আমার ঠিক আইডিয়া নেই বা নলেজ নেই, তাই আমি আইডি বলতে পারবো না। দেখুন, বলতে বলতে সে একটা জবা চলে এলো, গৌতম ভৌমিক। এখানে প্রত্যেকটা পাতা দেখুন ফ্রেশ, কোনো রকম পোকার অ্যাটাক নেই, কোনো রকম ফাঙ্গাল ইনফেকশান নেই, পুরো সবুজ আর সবুজের মাঝে যেন গোলাপে গোলাপে ছেয়ে রয়েছে। তবু আমরা এসেছি একদম শীতের শেষ মরশুমে, বলা চলে যে গোলাপের একদম, গোলাপ কেন যে কোনো শীতকালীন মরশুমের ফুলের গাছের একদম শেষ মুহূর্ত, তারপরেও এত সুন্দর গোলাপ সত্যি তাক লেগে যাবে দেখলে, নিজের চোখে নিজের সামনে থেকে না দেখলে বিশ্বাস করা যাবে না। চেষ্টা করছি যতটা সম্ভব তুলে ধরার। শুধু ফুল দেখলে হবে না, তার সঙ্গে পাতা, পাতার যে সুন্দর সবুজ কালার, রোগ পোকা মুক্ত গাছ, এটাই কিন্তু দেখার বিষয়। প্রচুর সময় লাগবে যদি সব গাছ ওয়ান বাই ওয়ান করে দেখাতে হয়, তাই যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি। এখানে মৌসুমি ফুলও আছে শেষের দিকে একদম। এখানে গোলাপের আর একটা রোতে আমি ঢুকছি। যারা গোলাপ বাগান করেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন। এখানে কিন্তু গোলাপ গাছ সিন্ডারে করা হচ্ছে, মাটিতেও করা হচ্ছে, সিন্ডারেও করা হচ্ছে। সিন্ডারে একটু জল লাগবে বেশি, খাবার লাগবে বেশি। হ্যাঁ, কি বলছো? আচ্ছা, গোলাপ সব সিন্ডারে। সিন্ডারে একটু জল বেশি লাগে ঠিকই, কিন্তু গাছ অনেক ভালো থাকে, গ্রোথ ভালো হয়। কারণ আমি কিছু জবা গাছ সিন্ডারে করে যা দেখতে পেয়েছি, আর এখানে মোটামুটি গোলাপ গাছগুলো সবই আমার হাইট, নয়তো আমার থেকেও অনেক লম্বা। দুর্দান্ত কালেকশন, যত দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি।
এখানে আমি ক্ষমা প্রার্থী যে আইডি বলতে পারছি না, কারণ আমি আইডি স্পেশালিস্ট নই গোলাপের। একটু গোলাপগুলো দেখানোর চেষ্টা করছি, দেখিয়ে দিলাম টবের মিডিয়াটা একদম হাত দিয়ে যে সিন্ডারে রয়েছে, ভীষণ সুন্দর সেন্ট। এখানে হ্যাঙ্গিংয়ে পিটুনিয়া, নিচ থেকে যদি দেখাই এখানে পানজি ফুল প্রচুর রয়েছে। আসুন গোলাপের এই রোটায় ঢুকি। বললাম না যত দেখাবো তত কম বলে মনে হবে। সব গাছ যদি ওয়ান বাই ওয়ান দেখাতে যাই প্রচুর সময় যাবে, তাই মোটামুটি যেগুলো ফুটে রয়েছে সেইগুলো সব একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Dream Hobby Kolkata চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ফুলগুলো। আমার তো এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে। নমস্কার কাকু।
নমস্কার,
আচ্ছা কাকু, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রজত দেব, আমি শেওড়াফুলিতে থাকি।
আচ্ছা বল আচ্ছা, আমরা যে এসে দেখলাম আপনার বাগানে এক একটা গোলাপ গাছ আমার হাইটের কি আমার থেকেও ছাড়িয়ে গেছে, এত গোলাপ, এত সুন্দর সেন্ট। একটু যদি বলেন আপনি কিভাবে পরিচর্যা করছেন, তাহলে দর্শক বন্ধুরা অনেক উপকৃত হয়।
পরিচর্যা বলতে দেখুন, আমি প্রত্যেক সপ্তাহে একদিন কাকা দিই প্রত্যেক রবিবার, আর তারপরের সপ্তাহে সোনাটার সাথে দু এম এল সোনাটা এক এম এল কনফিডর এটা মিশিয়ে দিই। আর গাছে একটা মিক্সড খাবার দিই। মিক্সড খাবার বলতে একটা ওটা তৈরি করি আমি, আট রকম মানে জিনিস থাকে তার মধ্যে। আর একদিন দিই একটা রবিবার যদি মিক্সড খাবার দিই, তারপরের রবিবার আমি খোলের সাথে খোল পচা জলের সাথে ডিএপি, তারপরে রবিবার আবার খোল পচা জলের সাথে সুফলা, যাকে বলা হয় দশ ছাব্বিশ ছাব্বিশ, এইভাবে কন্টিনিউয়াস করি। আর পনেরো দিন অন্তর অন্তর অ্যামিস্টার টপ ব্যবহার করি।
আচ্ছা, ও সিন্ডারে যে করছেন, তা সিন্ডারে জল কতটা দিতে হয়?
হুম, জল দেখুন দুবার দিলেই যথেষ্ট, কারণ সকালবেলা জল দিয়ে যাই, গ্রিন নেট আছে, গ্রিন নেট এই সময় না দেখলে দিলে খুব গাছে ফাঙ্গাস অ্যাটাক হয়, মানে মাইটসের অ্যাটাক হয়, ওই যার জন্য ওই গ্রিন নেটটা দেওয়া হয়। আর দেওয়াতে ওই সকালবেলা একবার জল দিই আর বিকালবেলা একবার জল দিই, যথেষ্ট।
আর এই গোলাপ যে এত দেখছি, এত প্রচুর গোলাপ, এরা সব কি আপনি নিজের হাতেই করেন?
হ্যাঁ, নিজে হাতে।
আচ্ছা, আর এখানে মোটামুটি কি কি আইডি আছে আপনার কাছে?
একটি ছেলে থাকে, ছেলেটি সপ্তাহে তিন দিন আসে, ও আমার সাথে মানে হেল্প করে কিছুটা।
আচ্ছা আচ্ছা, আমার আমাদের তো ধরুন গোলাপ গোলাপের আইডি সম্পর্কে অতটা নলেজ নেই, আপনি যদি একটু বলে দেন আপনার কাছে মোটামুটি কি কি আইডি আছে। আমি মোটামুটি দেখিয়ে দিয়েছি।
দেখুন, সব তো আমার আইডি এখন মোটা মোটামুটি মনে নেই, তবে এটার নাম হচ্ছে California dream.
California dream,
হুম, এইটার নাম হচ্ছে রেডিয়েন্ট পারফিউম।
হয়তো ফুলগুলো এখন বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, গ্রিন নেটের কারণে কিছুটা অবস্ট্রাকশন হচ্ছে, কিন্তু তাও যতটা সম্ভব চেষ্টা।
হ্যাঁ, এটা love and peace,
এটা আচ্ছা, সব থেকে বড় ব্যাপার যেটা দেখলাম আপনার,
love and peace. এখন তো গাছগুলো প্রায় শেষের পথে, কারণ যা অবস্থা এখন, শীত প্রায় শেষের দিকে। শীতের সময় এর অরিজিনাল কালারগুলো বোঝা যায়।
হ্যাঁ সে তো নিশ্চয়ই, আমরা সে একদম শীতের শেষেই এসেছি। তবে একটা জিনিস দেখে ভীষণ আমরা ভালো লাগলো, অবাকও লাগলো, যে আপনার গাছ পুরো সবুজ, কোনো পাতায় রোগ পোকার আক্রমণ বা ফাঙ্গাসের কিন্তু কোনো আক্রমণ আমরা দেখতে পেলাম না।
না, ওটা আপাতত হুম
যে গোলাপের যে মেন যেটা হয় রোগ পোকার আক্রমণ হয়, যে অনেকেরই অভিযোগ থাকে যে গোলাপ গাছ করতে পারছি না,
হুম না, এই প্রত্যেক সপ্তাহে ওটা দেওয়াতে আমার এগুলো, মানে এটা নিয়ম করে দিতেই হবে প্রত্যেক রবিবার, যেহেতু আমার রবিবার ছুটি থাকে, এই জন্য প্রত্যেক রবিবার এক রবিবার কনফিডারের সাথে সুপার সোনাটা, আর এক রবিবার কাকা।
মানে আপনি আচ্ছা, যার যেদিন ছুটি থাকবে সেই দিন করে করে আপনাদের এটা অ্যাপ্লাই, আপনার রোববার মানে সেই রোববার, কারোর যদি বুধবার হয় তাহলে সে বুধবার।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ কাউ বুধবার। আর ফাঙ্গিসাইড পনেরো দিন অন্তর অ্যামিস্টার টপই আমি ব্যবহার করি।
আচ্ছা, অ্যামিস্টার টপ।
হ্যাঁ,
আচ্ছা, এক লিটার জলে কত গ্রাম দেবো ওটা?
এক লিটার জলে এক এক এম এল।
এক এম এল, এক লিটার জলে এক এম এল। আচ্ছা, আপনি মোটামুটি যেরকমভাবে বললেন খাবার, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এগুলো করলেই মোটামুটি আপনার মতো এরকম এই চেহারার গোলাপ তাহলে করা যাবে।
হ্যাঁ, আমার এই আমার এইরকম এটা। হ্যাঁ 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 হ্যাঁ।
যে আমাদের যে প্রচুর অভিযোগ আসে যে গোলাপ করতে পারছি না।
না, আমি আর আমি এই এই দিয়ে এ দিয়েই খুব খুশি।
আচ্ছা, হ্যাঁ সেটা আমরা দেখতেই পাচ্ছি গোলাপের প্রত্যেকটা গাছের পাতা যেন চকচক করছে।
এটা একটা রেয়ার টাইপের গোলাপ আছে। হ্যাঁ, এটার নাম, এটা সাউথ আফ্রিকার ফুল, মেরি গো রাউন্ড। এটা কালারটা ফেড হয়ে গেছে, এটা শীতকালে থাকে, দেখতে খুব সুন্দর, বাঞ্চের মতো ফুটে থাকে, অনেকগুলো ফুটে থাকে একসাথে। মেরি গো রাউন্ড এই ফুলটার নাম।
আর আপনি কোনো রকম মানে অসুবিধার সম্মুখীন কোনোদিনও হননি গোলাপ করতে গিয়ে এ- এগুলো ছাড়া?
না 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 না, মোটামুটি।
মানে মোটামুটি এগুলো করলেই।
আগে আমি প্রথম প্রথম মাটিতে করতাম, কিন্তু বর্ষাকালে গাছ মরে যাওয়ার জন্য আমাকে পুষ্পাঞ্জলি অশোক প্রণবীরবাবু বা অশোকবাবুর সঙ্গে পরিচয় আছে, ওনারা বললেন যে ঘেঁষে করুন, ঘেঁষে করলে আপনাদের এই সমস্যাটা হবে না।
আচ্ছা। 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 আচ্ছা, হ্যাঁ,
তা ঘেঁষে করার পর থেকে দেখছি আমার কোনো সমস্যা হয়নি।
প্রত্যেকটা গাছের স্বাস্থ্য দেখার মতো, আর হাইট তো সব প্রায় সব গাছেরই আমাদের বা আমাদের থেকেও বেশি আছে।
না, অ্যাকচুয়ালি হয়ে গেছে এটা, হাইটটা আর একটু বুশি হতো, কিন্তু হচ্ছে না, কারণ আমার গাছের মানে রাখার জন্য, মানে এত ঘেঁষাঘেঁষি গাছ হয়ে গেছে।
হুম, কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ, ভ্যারাইটিটা করতে গিয়ে গাছটা বড্ড ঘেঁষাঘেঁষি হয়ে গেছে।
আচ্ছা, গোলাপ গাছের প্রুনিং কখন আমরা করব?
আমি করি মোটামুটি অক্টোবরের শেষে।
এখন কোনো প্রুনিং হবে না অক্টোবরের শেষে?
না, হ্যাঁ আমি, হ্যাঁ একবারই আমি করি।
একবারই? আচ্ছা, তো প্রুনিংয়ের পরই খাবার দিয়ে দিতে হবে?
হ্যাঁ, আগেও দিতে হয়, পরেও দিতে হয়।
পরেও দিতে হবে।
পুডিংয়ের পরে যখন রুট ট্রিটমেন্ট করা হয় তখন ওই হিউমিক অ্যাসিডের সঙ্গে তিন রকম জিনিস, ওই রুট হরমোন দিতে হয়, হিউমিক অ্যাসিড দিতে হয়, আর একটা রেডোবিন গোল্ড বলে একটা ফাঙ্গিসাইড আছে, ওইটা দিয়ে রুট রুট ট্রিটমেন্টটা করে নিই।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি যে গোলাপ পরিচর্যা আমাদেরকে বললেন। আশা করি আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওটা দেখলে গোলাপ নিয়ে আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। আমরা তো ম্যাক্সিমাম ভিডিও জবা নিয়ে আনি।
না, লোকে ভয় দেখায় বড্ড বেশি, মানে এইটাই এটাই আমি দেখলাম যে এই এই হলে এই হবে, এই হলে এই হবে।
হ্যাঁ আমরা
তবে ভয়টা পেলে হবে না, নিজে এক্সপেরিমেন্ট করে দেখুন, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। সাত আটটা গাছে দিয়ে করে দেখুন না, আমি যে প্রসেসে করলাম, এবার আমার প্রসেসটা আপনাদের থেকে আরও ভালো হতে পারে আমার থেকেও।
আচ্ছা হ্যাঁ,
আপনি সাত আটটা করে দেখলেই বুঝতে পারবেন।
মানে আপনার প্রসেসে আপনি বলতে চাইছেন যে সাত আটটা গাছ করে দেখি, জাস্ট একটা টেস্ট পারপাস করে তারপরে আস্তে আস্তে আমরা গাছের সংখ্যা বাড়াবো।
হ্যাঁ দেখুন না, হ্যাঁ টেস্ট, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা করুন, আমাদের কাকু যেরকম বললেন, গাইড করলেন, সেইভাবে আপনারা করুন। কাকুকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান সময় আমাদের Dream Hobby Kolkata চ্যানেলে শেয়ার করার জন্য। আশা করি গোলাপের এই ভিডিও দেখার পর আর কারুর গোলাপ সম্পর্কে কোনো কমপ্লেন থাকবে না। তারপরেও যদি কোনো গোলাপের সমস্যা হয় আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমরা কাকুর সঙ্গে আলোচনা করে আপনাদের সেই সমস্যার সমাধান অবশ্যই করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।